আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আজকে বানাবো চেপাশুটকির মরিচ ভর্তা। তার জন্য প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে শুটকিটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কিছু গোটা রসুন আর কুচানো পেঁয়াজ। তো এগুলো আমি এখন হালকা ভাজি করে নিব। তো এখানে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি এখানে রসুন বাটা, এখানে শুটকির যে কাঁটাগুলো ছিল এগুলো উঠিয়ে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি হালকা হলুদ আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া একটু বেশি দিব। এখন পেঁয়াজগুলা শুটকিগুলো ভাজা শেষ, আমি পাটায় নামাই নিলাম বাটার জন্য। আমার ভর্তাটা বাটা শেষ, এখন আমি এখানে গন্ধরাজ লেবু দিয়ে নামাই নিব।
তো আমার ভর্তাটা বানানো কমপ্লিট। এখন আমি ফাটার মধ্যে ভাত নিয়ে নিলাম। ফাটায় ভাত মেখে খাইতে কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন, আমার কিন্তু অনেক ভালো লাগে।